হ্যালো গাইস, আজকে যাচ্ছি গঙ্গারামপুর জামাই ষষ্ঠীতে। সবাই ভিডিও দেখতে থেকো। সবাই কেমন আছো কমেন্টে জানিও। অবশ্যই আমাদেরকে অনেক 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 লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।
তো আমরা রওনা দিয়ে দিয়েছি গঙ্গারামপুরের উদ্দেশ্যে। তো আমরা বেশিরভাগ বাসে করেই দুজনে যাই। তো হঠাৎ ও বলল যে ঠিক আছে চল, এবার তো বেশি দিনের জন্য যাচ্ছি না, দুদিনের জন্য, তো বাইক নিয়ে যাই। তো আমরা সেই জন্য চলে এলাম। 9টার মধ্যে পুরোহিত আসার কথা ছিল, সেই জন্য আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি। বাড়িতে পুজো করে তাও অনেক সকালে উঠেছিলাম। তো তারপর এসে পৌঁছতেই দেখি ঠাকুরমশাই চলে এসছে। তো পুজোতেও বসে গেছি, সবাই বসেছে। মালদা থেকে দিদিভাই দাদাভাই সবাই এসছে, তো সবাই একসাথে। আর এই অরণ্য ষষ্ঠী, যেটাকে আমরা জামাই ষষ্ঠী বলে পরিচিত, আর যেটা সবাই বুঝতে পারে বা সবাই জানে, সেটার আর একটা নাম অরণ্য ষষ্ঠীও। তো যাই হোক, তারপর পুরোহিত দাদা পুজো করে যাওয়ার পর মা, মামি তারা ওখানে বসে বটগাছের যেখানে মানে যে গাছটাতে পুজো হয়, তারা ওখানে সুতো বাঁধছিল বেঁধে। তারপরে মা ওদিকে যা নিয়ম, যে নিয়মকানুনগুলো সেগুলো করছিল।
তবে ছেলে পাবে, নইলে নয়।
এদিকে দিদিভাই ব্রত কথা পড়ছিল, কারণ একটু তাড়া ছিল, দাদাভাইকে অফিস যেতে হবে, তো এর জন্য একটু তাড়াতাড়ি ছিল।
ছোট বউমার।
তাই আর কি সব কিছু একটু তাড়াতাড়ি করা হচ্ছিলো, যে যাতে খাওয়া দাওয়াটা করা যায় সকালে টিফিনটা আর কি। তারপরে আর কি সবার হাতে ডালা তুলে দেওয়া, মানে যেটা ষষ্ঠীর দিন শাশুড়িরা দেয় জামাইয়ের হাতে। তারপর ভাইদেরকেও দিয়েছে, কারণ ভাইদের তো আর এখন বিয়ে হয়নি, তাহলে তাদেরকে তাদের মায়েরাই দিক এখন। যাই হোক, তারপর আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে প্রসাদ দিদিভাই আর মা মিলে প্রসাদ বেড়ে নিয়েছিল। আর আমি আর মামি ওদিকে লুচি, আমি লুচি বেলে দিচ্ছিলাম, মামি লুচি ভাজছিল। এদিকে দিদিভাই আর মা প্রসাদগুলো বেড়ে নিচ্ছিল, কারণ সবাই উপোস ছিল। আর শাশুড়িরা আসলে মামি আর মা, তারপর দিদা, এরা তো উপোসই, এরা তো কেউ খাবেও না কিছু। তো যাই হোক, তারপর তো সেই পালা শেষ হলো। তারপর এলো দুপুরের খাওয়ার পালা। এই দেখো বন্ধুরা, জামাইরা তো ভীষণ লজ্জিত। যাই হোক, তাও লজ্জা করেও কি যে যার মতন হামলে পড়েছিল। তো ভালো ছিল দিনটা, ভীষণ আনন্দে কেটেছে। অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছিল। ভাই, দিদিভাই, মামি, দিদা সবাইকে কাছে পেয়ে খুব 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 খুশি হয়েছিলাম। তো আজকের ভিডিও এই অবধি বন্ধুরা। তোমাদের জামাই ষষ্ঠী কেমন কেটেছে অবশ্যই জানিও। টাটা।